ইলিশে বাটা হয় না, এখন যা যে আছে বেশি হইলেও দাবি রাখবেন না, কম হলেও দাবি রাখবেন না, কারণ হাতের বাটা এখানে মাইফা বাটা হয় নাই।
1 2 3
এই দেখুন আমাদের এখানে মুরগি বাট হইতেছে।
6 7 8
আমরা মুরগি আনছি একটা 15 কিলো কার্টুন, এখন এগুলা আরো 3 বাট হইব আর কি।
10 11 12
এই যে দেখুন এগুলা ফ্রেশ মুরগি পাওয়া যায় আলাদা আলাদা কার্টুনের ভিতরে আর কি।
15 15
তো এগুলো এখন বন্টন হচ্ছে আর কি। এই যে কার্টুনটা দেখতে পাচ্ছেন, এই কার্টুনের মধ্যে
17।
এগুলো ধরেন যখন আমরা এই কিনে আনি তখন একসাথে বেশি করে কিনে আনি আর কি। আনার পরে এরকম শুধু রান, বাস শুধু রান, বড় বড় মুরগির যে বড় মুরগি আছে, শুধু বড় মুরগি রানই আর কি। এই দেখুন বড় বড় রানগুলো, মানে এক একটা রান আধা কেজির উপরে আছে, মনে হয় 700-800 গ্রাম এক একটা ইয়ে আছে।
এই যে
হ্যাঁ, 700-800 গ্রাম তো একবারে অনায়াসই হবে। এই যে এখন বন্টন চলতেছে, সমান করে বন্টন করেন, ওকে,
রান একটা খেলা, রান একটা করে একটা রান একটা
না, হ্যাঁ ওকে ওকে,
কোনো বেশ কম হয় না যেন।
রান একটা একটা খেলা।
রান বড়টা তিনটা তিন বড়টা হতাম আমি
ওই যে একজন বন্টন করতেছে আর কি। তো এখানে আমাদের এখানে 3 বন্টন হবে, 3 গ্রুপ, 3 গ্রুপে 3 বন্টন হবে আর কি। এই দেশে কার্টুন পাওয়া যায়, দেশে ফ্রেশ মুরগি পাওয়া যায়, কিন্তু ফ্রেশ মুরগি তো এই ইয়ে পাওয়া যায় বেশি আর কি, কার্টুনের ভিতরেই থাকে বেশিরভাগ। এই যে দেখছেন কার্টুনগুলো, এগুলো এরকম কার্টুন থাকে আপনার 1 কেজি 600 গ্রাম থেকে স্টার্ট আর কি, 600 গ্রাম থেকে 1 কেজি 200 গ্রাম পর্যন্ত পাওয়া যায় কার্টুন এইগুলো আর কি। আর এরকমই বিক্রি হয় এই দেশে, ওমানে এরকমই বিক্রি হয়। ফ্রেশ মুরগিও আছে, ফ্রেশ মুরগি আলাদা ফ্রিজে খোলা থাকে, আর যেগুলো এরকম আসে কার্টুন সম্পূর্ণ এগুলো বরফের সাথে মিক্স থাকে আর কি। প্রচুর আমরা সকালে আনছিলাম, সকালে এনে রাখছিলাম, তো এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা প্রায় 7টা বাজতেছে, 6:30টার উপরে। তো এখনও দেখেন মানে এই মাত্র ছুটানো হয়েছে আর কি, তারপরেও বড়াপ রয়েছে এখনও, হাত দিয়েছিলাম খুবই ঠান্ডা রয়েছে এখন, এগুলো আমাদের বড়াপ রয়েছে অনেক। তো এই আমরা এইভাবেই আনি আর কি। আর এই দেশে এই সিস্টেমে পাওয়া যায় মুরগি কার্টুন, কার্টুন আনলে ভালো হয় আর কি, কিছু ইয়া থাকে, কিছু বেশি থাকে আর কি। ওকে গাইজ, কি সেটা বন্টন হয় না, কি সমস্যা এটা?
কাটা লাগবে বন্ধ করলে।
আপনি যাই একলা মানুষ আছে কমায় নেন, যে একলা আছে তাই কমায় নেন, আমরা মানুষ বেশি, আপনারা একলা, সমস্যা নাই, কাইটালান, কাইটা বাঘ বাঘ তো বাটেই, সমস্যা নাই, সমস্যা নাই।
হ্যাঁ অন্য কোনো নেবা দুইটা না আর এলো রয়েছে মিয়া তোর
বাহ, এখানে তো এখনো বালতির ভিতরে অনেকগুলো আছে, কি কয়,
বাল ভিতরে রয়েছে জানা গেলা
লুকাই লাইছেন না, লুকাইয়েন না, সাবধান, বাটন বাটন।
কোন দেয়া কি রে দূর হইছে।
আমি দেখতেছেন এখানে 15 কিলো আর কি, 15 কিলো। এই যে দেখুন এখানেও আরও অনেক আছে বালতির ভিতরে, মনে করছে যে নাই, তো এখন আবার দেখেছে বালতির ভিতরে রয়েছিল, এগুলো আবার বাইর করা হয়েছে। খালি বাহিরে ফেলাই দেন কে, হ্যাঁ নাক মুখটা আতায় এলাম দূরে।
হ্যাঁ,
যে বন্টন করতেছে উনি আমার বোনজামাই, বোনজামাইয়ের বোনজামাই, তো দেখাচ্ছে না ওনার শরীরে কিছু না, শার্ট নেই আর কি, বৈশা রয়েছে, বন্টন করতেছে আর কি।
আরে দুইটাই রয়েছে,
এখনো দুইটাই রয়েছে, এই রে এখনো
দুইটাই রয়েছে।
সাত কেজি
দুইটাই বন্টন রয়েছে। হ্যাঁ কাটিং করেন। আর একটা জিনিস কি, এই দেশে দা নেই,
এটা সময় বড়।
কোন আলো ভাই,
তা আবার সাইডটা করতেছেন কে, একটা ইয়া থাকতো না,
তুমি না আর রে
সমস্যা না, যা যেটা মন চালিয়ে যান।
আমি সবার পরে নেও না, কাঁচা নিয়ে কাঁচা আলাদা একটা মানুষ।
কাউসার ভাই নেন নেন, কোনটা নিবেন নেন। এ কাউসার ভাই
না কোন বা দাও।
ওই তুমি আলাদা,
আপনার কোনটা নিবেন গো, নেন,
তুমি আগে
যান, যার যেটা ভালো লাগে নেন। এখন হইলো নসিব, কেরি কেন একটু কম বেশি হতে পারে, কারণ এখন আমরা তো কিলো হিসেবে আনছি, এখানে এখন কিলো হিসেবে বাটা হয় নাই, ঠিক আছে কাউসার ভাই গো, কিলো হিসেবে বাটা হয় নাই। এখন যা যে আছে বেশি হইলেও দাবি রাখবেন না, কম হলেও দাবি রাখবেন না, কারণ হাতের বাটা এখানে মাইফা বাটা হয় নাই।
শেষ। আমি মাছ দেও, মাছ দেও।
এই যে আমাদেরগুলো যাচ্ছে, এই যে দেখুন, এই যে হলো আমাদের বোনজামাই, ওই যে আর ওই যে ছোটো এখান থেকে কত গোসল করতেছে তো, হ্যাঁ
হ্যাঁ, দে দে
এটা তো সিরাই বাবা করবো।
ও এখান থেকে বেল লাগাইতেছে। বন্টন শেষ, এখন এই বন্টনটা রয়েছে, এটা হচ্ছে আমাদের গুঞ্জর আলী ভাই হিসাবের। এই যে বন্টন শেষ, দেখি ফ্রিজটা খুলেন দেখি, ওই তরমুজটা বাইর করছে নি ফ্রিজ থেকে। এই যে আমাদের হলো ছোটো ফ্যামিলি, ছোটো বড় ফ্যামিলি, ছোটো ফ্রিজ। আপনি কি কাটিং করে রেখে দিবেন নাকি একবারে?
কাটিং না করলে
না না ঠিক আছে, আপনি এক কাজ করেন না, ওই ইয়ে করেন, ওই চাকু আর একটা লন, কষাইরা যেন দাঁড়ায় না, ওইরকম দাঁড়ায় দাঁড়ায় কাটিং করেন।
কুবানটা দরকার।
দুইটা এখন কথা দিব।
এই যে উনিয়ন কাটে, এই যে, এই ঠিক আছে, ডলা দেন, দেন ডলা, এই দেন দেন। আমরা আজকে দাওয়াত দিবেন নাকি? আপনি গুস্ত কাটতেছেন যে, হ্যাঁ কি দিয়ে ভাগ করবেন?
ওকে ওকে, আজকে আমরা দাওয়াত সজনা সজনা
এই রে বুনা করবেন, সহজ না, রান বুনা করেন। আমরা মানুষ কয়জন? পাঁচজন, পাঁচটা রান দেন আলাদা।
মাত্র এই একটা একটা দিলাই।
এই পাঁচটা রান দিলে তো সবই শেষ। আচ্ছা ঠিক আছে, ওকে গাইজ, আপনাদেরও দাওয়াত রইল আর কি।